নির্বাচন কমিশনের নতুন তফসিলে বেড়েছে প্রতীকের সংখ্যা। আগের ৬৯টির সঙ্গে নতুন আরও ৪৬টি প্রতীক যুক্ত হলেও স্থান পায়নি শাপলা। আর যে কোনো মূল্যে শাপলা প্রতীক পেতে মরিয়া তরুণদের নিয়ে গঠিত দল জাতীয় নাগরিক পার্টি। প্রতীক না পাওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দলের শীর্ষ নেতাদের। এনসিপি বলছে, কমিশনের এমন সিদ্ধান্ত একপেশে ও প্রহসনমূলক। তাদের দাবি, পক্ষপাতের কারণেই বাদ দেওয়া হয়েছে প্রতীকটি। গত ২০ জুন নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করে এনসিপি। আবেদনের প্রথম পছন্দ হিসেবে তারা চায় শাপলা, এরপর কলম ও মোবাইল ফোন। এদের মধ্যে শুধু মোবাইল ফোন প্রতীকটি তফসিলভুক্ত হয়েছে। ইসির কর্মকর্তারা জানান, প্রতীক সংযোজনের জন্য গঠিত কমিটি ১৫০টি প্রতীক প্রস্তাব করে। সেখান থেকে বাছাই করে কমিশন ১১৫টি প্রতীক চূড়ান্ত করে পাঠিয়েছে আইন মন্ত্রণালয়ের ভোটিংয়ের জন্য। ওই তালিকাতেও শাপলার জায়গা হয়নি। এনসিপির নেতাদের প্রশ্ন, জাতীয় ফুল শাপলা যদি প্রতীক হতে না পারে তাহলে ধানের শীষ, পাটপাতা কিংবা তারকা কিভাবে প্রতীক হিসেবে রয়েছে? তাদের মতে শাপলা জাতীয় প্রতীক নয়, বরং প্রতীকের একটি অংশ। একইভাবে জাতীয় ফল কাঁঠালও তো ইতিমধ্যে প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাদের দাবি, শাপলা বাদ দেওয়ার ব্যাখ্যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং কোনো পক্ষের ইন্ধনে এসেছে বলেই সন্দেহ তৈরি হয়েছে। তবে এখানেই থেমে থাকছে না এনসিপি। তারা জানিয়েছে, শাপলা প্রতীক পেতে আইনি ও রাজনৈতিকভাবে লড়াই চালিয়ে যাবে দলটি। এখন দেখার বিষয়, আইন মন্ত্রণালয়ের ভোটিংয়ের পর কমিশনের চূড়ান্ত তালিকায় কোনো পরিবর্তন আসে কিনা। জিনাতারা ঋতু, Jugantor নিউজ।